নমস্কার বন্ধুরা, welcome back to my channel. অনেক দিন বাদ আবার আপনাদের সাথে গল্প করতে চলে এলাম। কালকে সারা রাত স্নোফল হয়েছে, বলতে পারেন সারা রাত, এবং এখনও সেটা কন্টিনিউ হচ্ছে। এখন এই ভোর 7টা মতো বাজে, আমাদের এখানে ভালো মতো স্নোফল হচ্ছে, আর আমরা বেরিয়ে পড়েছি রাস্তায় স্নোফল দেখতে। আমাদের বাড়ির চারপাশটা এতটাই সুন্দর, এতটাই ভাল লাগে স্নোফল হলে দেখতে যে মানে মনেই হয় না অন্য কোথাও যাই। তো আমরা জাস্ট সকালবেলা উঠেই বেরিয়ে পড়েছি, একটুখানি আশপাশটা ঘুরবো, কারণ এই এখনও স্নো পরিষ্কার করার গাড়ি আসেনি, তো তার আগেই আমরা বেরিয়েছি। হ্যাঁ, রাস্তাটা ওরা ভীষণ ভালোভাবে মেনটেন করে, রাস্তায় স্নো পড়তে না পড়তেই ক্লিন করা শুরু করে দেয়, কিন্তু আমাদের অ্যাপার্টমেন্টের ভেতরের রাস্তাগুলোতে এখনও ক্লিন করেনি, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আমাদের খুব ইচ্ছে থাকে প্রত্যেকবারই স্নোফল হলে যেন এই যে স্নো হওয়ার পরে ফার্স্ট যে ফুট স্টেপটা সেটা যেন আমাদের হয়। তো এখন আমি ঠিক করেছি যে আমরা একটুখানি বেরোবো, আর এই স্নোফলের মধ্যেই যদি গাড়িটা পরিষ্কার করে নিতে পারি তাহলে গাড়িতে না স্নোটা বেশি করে জমে যায় না, আর বেশি করে যদি জমে একদম শক্ত হয়ে যায়, আইস হয়ে যায়, তখন ওটা পরিষ্কার করতে খুব অসুবিধে হয়। দেখতেই পাচ্ছেন এখানে বাচ্চার একটা শভেল নিয়ে আমরা পরিষ্কার করা অলরেডি স্টার্ট করে দিয়েছি। আমি হাফ করে চলে যাব, তারপর ফিনিশিং টাচটা সৌরভ করবে।
বেরিয়ে পড়েছি আমরা একটুখানি বরফ দেখতে, মানে বরফের রাজ্যেই রয়েছি, বাট আরেও একটুখানি পাহাড়ে উঠে একটু দেখবো। হ্যাঁ, এটা কাছাকাছি Washington Rock State Park আছে, সেইখানে যাচ্ছি। বেশি দূর নয়, এই 15 মাইলের মধ্যেই, 30 মিনিটস মতো দেখাচ্ছে।
আমরা যে ট্রেকে গেছিলাম বাবা, ওই রকম একটা জায়গায়।
ওরকম জাস্ট স্নোটা একটুখানি থেমেছে, একটুখানির জন্যই রোদটা উঠবে, কিন্তু আবার আজকে সারাদিনই প্রায় এরকম ক্লাউডি, হালকা হালকা স্নো। আর কালকে পুরো ম্যাসিভ স্নোফল হয়েছে। কি দারুণ লাগছে রাস্তাটা।
ফার্স্ট টাইম এরকম ওয়েদারে সৌরভ গাড়ি চালাচ্ছে। তো আমরা অ্যাকচুয়ালি বেরোতাম না, তো আমাদের সাথে রাস্তায় আরও কয়েকজন বন্ধুদের দেখা হয়েছে, তো তারা বলল যে আমরা ওখানে ওয়াশিংটন রক স্টেট পার্কটাতে যাবে, আর নাকি ওখান থেকে দেখতে ভীষণ ভালো লাগে। এই আমরা পৌঁছে গেছি Washington rock state park. এখান থেকে আমাদের এই কান্ট্রি সাইডটা প্রচণ্ড সুন্দর লাগে দেখতে। তো আমার তো এটা ফার্স্ট টাইম, চলুন তাহলে গিয়ে দেখা যাক।
Welcome back to my channel. আমরা চলে এসেছি এখন যে ওয়াশিংটন রক স্টেট পার্কে। তো এখানে এত সুন্দর ভিউটা দেখা যাচ্ছে, পুরো শহরটা দেখা যাচ্ছে উঁচু থেকে। বলছে যদি ক্লিয়ার স্কাই থাকে তাহলে নিউ ইয়র্কের পুরো লাইনটাও দেখতে পাওয়া যায়, কিন্তু আজকে তো শহরটা পুরো বরফে ঢাকা, মানে অসাধারণ লাগছে। এটা আমরা ফার্স্ট টাইম এসেছি, আমাদের বাড়ি থেকে এতটা কাছে হবে ভাবিনি। খুব সুন্দর লাগছে দেখতে।
এই যে আরেকজন শুরু করে দিয়েছে অলরেডি স্নো নিয়ে খেলা। ও এটা সকাল 7টা থেকে স্নো নিয়ে খেলা তো স্টার্ট হয়েছে। প্রথমে তো আমাদের বাড়ির ওখানে তো খেলা হয়েইছে, তারপরে ওখান থেকে আমরা এখানে এসেছি। এখন এই 10টা মতো বাজে, কন্টিনিউয়াস কিন্তু খেলেই চলছে। আমরাও বারণ করছি না, সত্যি এত সুন্দর চারপাশটা, আপনাদের মানে দেখে মনে হবে যে সত্যি মানে আমরাও খেলি। এই দেখুন, এই আমাদের সাথে ওরা হচ্ছে সৌরভেরই এক অফিস কলিগ।
এডিশনটাও হয়ে যাবে। এটা কি কত বড় বল বানিয়েছো!
এই যে Washington rock state park টা আছে, এটা তো আপনারা দেখতেই পেলেন, বেশ অনেকটাই অল্টিটিউড। আর এখানে জানেন অনেকগুলো ট্রেকের ট্রেল করা আছে। তো আজকে তো সেটা পসিবল হলো না, তো আমরা এই ভেতরের রাস্তাটা দিয়ে একটু হাঁটলাম। ভীষণ সুন্দর ওই রাস্তাটা ছিল, দারুণ লাগছিল হাঁটতে। তারপরে ওখানে একটুখানি সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম এডিসনের দিকে। এডিসনে আমরা কোথায় গেলাম সেটা আমার পরের ভ্লগেই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলি, আজকের মতো আজ ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভ্লগগুলো আপনাদের কেমন লাগছে।
তাহলে আমরা ক্রিকেট খেলবো। বলে যে আমরা ক্রিকেট খেলবো। তাহলে আন্টি আর আঙ্কেল আসছে না কেন ক্রিকেট খেলতে?
আসবে।
সোজা।
হ্যাঁ, সোজা।